বারকাতুহুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تبارك وتعالى في قرآنه المجيد وفي فرقانه الحميد: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আল্লাহ রাব্বুল আলামিন লাখ কোটি শুকরিয়া। বাংলাদেশ মুজাহিদ কমিটি গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী ওয়াজ ও হালকা জিক্রের তৃতীয় দিনের ইশার নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর অসংখ্য অগণিত বান্দাদের থেকে যাচাই এবং বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ওয়াজ তো সবসময় শুনেন, আমি কোন ধরনের ভূমিকা ছাড়া দু চারটা কথা বলবো। প্রথম একটা হাদিস পড়ি। মুসলিম বিশ্বের একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন হাকিম নিশাপুরী রহমতুল্লাহ আলাইহি। তার লেখা জগদ্বিখ্যাত একটা হাদিসের কিতাব আছে আল মুস্তাদরাক আলা সহিহাইন। সেই হাদিসে তিনি হাদিস এনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শুনো, ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা তাহিল্লু ওয়া তাকিফু ফি মাজালিসিজ যিকর। হাদিস সহিহ। হাকিম নিশাপুরী রাহিমাহুল্লাহ বলেছেন, হাদাল হাদিস ইসনাদুহু সহিহুন আলা শারতি শাইখাইন ওয়া লাম ইউখরিজা। উলামায়ে কেরাম বুঝবেন, এটা ব্যাখ্যা করতে হলে আধা ঘন্টা লাগবে, এজন্য করলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একদল ফেরেশতা পৃথিবীতে নিযুক্ত আছেন। এদের আর কোনো কাজ নাই। এদের কাজ হলো তাহিল্লু, এরা পৃথিবীতে অনুসন্ধান করতে থাকেন, এরা পৃথিবীতে খুঁজতে থাকেন, বিচরণ করতে থাকেন। বিচরণ করে কি করেন? পৃথিবীর যেই জায়গায় দেখেন জিকিরের মজলিস, ফেরেশতারা সেখানে অবস্থান করেন।
কিন্তু হাদিস তো এখানে শেষ না। এরপরের অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ফারতাউ ইলা রিয়াদিল জান্নাহ। মুস্তাদরাক হাকিমের 1820 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত, তুমি পৃথিবীতে হাঁটছো, তুমি পৃথিবীতে কোথাও যাচ্ছ, তুমি পৃথিবীতে কোথা থেকে আসতেছো, তুমি পৃথিবীতে কোথাও গিয়েছো, তোমার চলার পথে, হাঁটার পথে, আসার পথে, যাওয়ার পথে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার চলার পথে, আসার পথে, যাওয়ার পথে, হাঁটার পথে দেখো কোথাও জান্নাতের বাগান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফারতাউ, কিছুক্ষণ জান্নাতের বাগানে থামবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওয়া আইনা রিয়াজুল জান্নাহ ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান, জান্নাতের ফল, জান্নাতের হুর, জান্নাতের গিলমান যা আছে সব তো মৃত্যুর পরে, মৃত্যুর আগে না। তো সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওয়া আইনা রিয়াজুল জান্নাহ ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, দুনিয়াতে আবার জান্নাতের বাগান কোনটা? দুনিয়াতে তো জান্নাতের বাগান একটা শুধু আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা মিনবারি ওয়া হুজরাতি রাওদাতুন মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ঘর আর মসজিদে নববীতে আমার মিম্বরের মধ্যবর্তী যে জায়গা আছে, এটা বাহ্যিকভাবে মাটি হলেও এটা জান্নাতের টুকরা। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, জান্নাতের টুকরা তো জানি একটা, দুনিয়াতে আবার এত জান্নাতের বাগান কোথায়, কোথায় আমরা পাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, এক হাদিসে আসছে মাজালিসুজ যিকর, আরেক হাদিসে আসছে হালাকাতুজ যিকর, একদম হালকা শব্দে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি কোন জায়গায় যিকরের হালকা করে, যিকরের মজলিস করে, বাহ্যিকভাবে তার উপরে শামিয়ানা থাকবে, তার উপরে কুয়াশা পড়বে, তার নিচে মাটি থাকবে, কিন্তু এই জমিন আর এই জায়গার দাম আল্লাহর কাছে এত বেড়ে যায়, আল্লাহ এই বাগান, এই জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ, আসতে কোন। তাহলে জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজার? আর আসতে বলেন, জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজার? সময় কম, খুব গুরুত্বপূর্ণ দুইটা কথা বলবো। আল্লাহ যেন আমাকে ইখলাসের সাথে বিশুদ্ধ কথা বলার তৌফিক দান করেন, আর আল্লাহ আপনাদেরকে যেন জানার নিয়তে, বুঝার নিয়তে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন। দেখেন, আমাদের পরিচয় আমরা হলাম মুসলমান। বলেন, আমাদের পরিচয়, এটা স্মরণ করার কথা, আমাদের পরিচয় আমরা হলাম। আল্লাহ কোরআনে বলেন, মিল্লাতে আবিকুম ইব্রাহিম, মুসলমানদের জাতির পিতার নাম, আর আসতে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম। আল্লাহ বলেন মিল্লাতে আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের নাম রেখেছেন মুসলমান। তাহলে আমাদের মুসলমান নাম রেখেছেন কে? এজন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যুদ্ধে তার পরিচয় দিচ্ছেন যে আমার পরিচয় তোমরা জানো। আল্লাহ নবী ইসলাম বলেন, আমার এক নম্বর পরিচয় আনা মুহাম্মদ, আমার এক নম্বর পরিচয় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর পরিচয় দেন জানো আনা ইবনু আব্দুল্লাহ, বেটা আমার চেনো আমি আব্দুল্লাহর বেটা। তিন নম্বর পরিচয় আমার জানো আনা মিন কুরাইশ, আমি পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কুরাইশের সন্তান। চার নম্বর পরিচয় আল্লাহ নবী দেন আমাকে চিনে আনা দাওয়াতু আবি ইব্রাহিম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন সবার শেষে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম। নবী মুহাম্মদ পৃথিবীতে এসেছেন সবার শেষে, কিন্তু নবী মুহাম্মদ পৃথিবীতে আসার দোয়া করে গিয়েছেন আমাদের জাতির পিতা। কথা কয় না, আমাদের জাতির পিতা আনা দাওয়াতু আবি ইব্রাহিম। এরপর আল্লাহ নবী বলেন শুনো আনা বাশারাতু ঈসা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন সবার শেষে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ঈসা। বলেন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে পৃথিবীতে এমন একজন নবী আসছেন যার নাম, কথা বলেন, যার নাম। দেখেন তাহলে আমাদের ধর্মীয় পরিচয় আমরা হলাম, আর আসতে বলেন, আমাদের ধর্মীয় পরিচয় আমরা হলাম, এটা আর আসতে বলেন, আমাদের ধর্মীয় পরিচয় আমরা হলাম, আর আসতে বলেন, আমাদের ধর্মীয় পরিচয় আমরা হলাম। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব সংক্ষেপে বলবো, লম্বা আলোচনার সুযোগ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন, নবী হয়েছেন, প্রথম কয়েকদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিয়েছেন। নবুয়ত লাভ করার আগে আল্লাহ নবীর 40 বছরের জীবন, মক্কার জীবনে তার কোনো প্রতিপক্ষ নাই, মক্কার জীবনে নবীর বিরোধিতা করার মতো কেউ নাই। 40 বছর জীবনে নবীর গায়ে ঢোকা দেওয়ার মতো কারো সাহস নাই, কারণ মুহাম্মদ এতটা বিশ্বস্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এতটাই গ্রহণযোগ্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাদের কাছে এতটাই পুত পবিত্র চরিত্রের অধিকারী, পুরো আরবের সবার কাছে তিনি আল-আমিন। কতদিন? যতদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেন নাই, তার আদর্শের দাওয়াত দেন নাই, ইকামতের দ্বীনের দাওয়াত দেন নাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের দাওয়াত দেন নাই, ততদিন পর্যন্ত সব লাত, মানাত, উজ্জা, মূর্তি, হুবাল, দুনিয়ার তারকা, মানুষের যারা পূজা করে তাদের কাছে মুহাম্মদ অনুসরণীয়। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন প্রকাশ্যে বলা শুরু করেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, দেখছেন আপনাদের সবাই আহলে হাদিস ভাইরাস ধরছে, আমি তো বুঝছি, বুঝছেন? আহলে হাদিসরা বলেছে জোরে আল্লাহর নাম বলা যাবে না, জোরে জিকির করা যাবে না। আপনাদের তো ভাবসাব এরকম মনে হচ্ছে লা ইলাহা আল্লাহ নাম জোরে হবে না আসতে? দেখেন, আমি ওই দিন কুড়িগ্রাম ইজতেমায় বলে আসছি যে আমরা জোরে আল্লাহর জিকির করি, যে আল্লাহ কেন করি জানেন? কারণ আল্লাহর নাম শুনলে শয়তানের কষ্ট হয়। আর আসতে বলুন, শয়তানের কি হয়? কষ্ট হয় না? এবার কিন্তু মানুষরূপী শয়তান আছে না নাই? জিনরূপী শয়তান আছে না নাই? জিনরূপী শয়তানের আজান শুনলে কষ্ট হয়, আর মানুষরূপী শয়তানদের কষ্ট দেওয়াও নেকির কাজ। ওই মানুষরূপী শয়তানদের কষ্ট দেওয়ার জন্য আমরা জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, আমাদের রবকে, আমাদের মালিককে, আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কে? এই জমিন কার? এই জমিনে ক্ষমতা চলবে কার? এই আর আসতে বলেন, এই জমিনে আমাদেরকে পাঠিয়েছেন কার? এই জমিনে আমরা গোলামি করবো কার? এই জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, মুসলমান গোলামি করে আল্লাহ। আল্লাহ ছাড়া কারো সামনে মুসলমান মাথা নত করে না। খুব মনোযোগ দিয়ে কথা শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে কোনো বিরোধিতা নাই, সবার কাছে তিনি আলামিন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলা শুরু করেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, মুহাম্মদ বলেন না, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। দেখেন, যে আরব 5 দিন আগেও তার থেকে চরিত্রবান কেউ নাই, তার চেয়ে বিশ্বস্ত কেউ নাই, তার চেয়ে আমানতদার কেউ নাই, তার চেয়ে পুত পবিত্রের চরিত্রের অধিকারী কেউ নাই। সেই মোহাম্মদ যখন মানুষ ক্ষুধার বিরুদ্ধে বলা শুরু করেছেন, সেই মোহাম্মদ যখন তাদের বানানো মূর্তির বিরুদ্ধে শুরু করেছেন, বলা শুরু করেছেন, সেই মোহাম্মদ যখন বলেছেন পৃথিবীতে কারো ইবাদত চলতে পারে না, পৃথিবীতে কারো ক্ষমতা চলতে পারে না, পৃথিবীতে ইবাদত চলবে একমাত্র কার? কথা কয় না, কথা কয় না। পৃথিবীতে তখন বলেন আরবের কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করছে, বুঝেন বুঝেন, আদর করছে। এমন কোন অত্যাচার নাই, এমন কোন জুলুম নাই, এমন কোন নির্যাতন নাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করে নাই। সর্বশেষ প্রস্তাব যখন দিয়েছে যে মুহাম্মদ, বহু জুলুম করলাম, তোমাকে থামাতে পারলাম না, বহু অত্যাচার করলাম, তোমাকে থামাতে পারলাম না, বহু নিপীড়ন করলাম, তোমাকে থামাতে পারলাম না, বহু চেষ্টা করলাম, তোমাকে থামাতে পারলাম না, এবার তোমার সাথে আমাদের একটা ঐক্য হবে। কি হবে? এই তামাশার ঐক্য, বুঝেন কি ঐক্য? বুঝেন, শুনেন শুনেন, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কাজ করেন, আপনি আপনার ধর্ম নিয়ে থাকেন, আমরা আমাদের এটা নিয়ে থাকি। আমরা কখনো কখনো আপনাদের ঈদে মিদে যাব, একটু কোরবানির গোশত খাবো, আর আপনিও মাঝে মধ্যে আমাদের উরুসে আসবেন, আমাদের উৎসবে আসবেন। আপনি আমাদের ভগবানের বিরুদ্ধে বলবেন না, আমাদের মূর্তির বিরুদ্ধে বলবেন না, আমরাও আপনাদের খোদার বিরুদ্ধে বলবো না, আমরা আপনার বিরুদ্ধেও বলবো না, আপনার বিরোধিতা করবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আরে বেটা, তোরা দুনিয়ার নেতৃত্বের লোভ দেখাস, দুনিয়ার টাকার লোভ দেখাস, দুনিয়ার সম্পদের লোভ দেখাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কানা ফি ইয়ামিনিল আশ-শামস, তোরা যদি আমার বাম হাতে চন্দ্র দেস আর বাম হাতে সূর্য দেস, তাও আমি পৃথিবীতে বলবো লা ইলাহা, তাও আমি পৃথিবীতে বলবো পৃথিবীতে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আসতে বল, পৃথিবীতে সব কিছুর মালিক। এই বাংলাদেশের বাতাস দূষিত হয়ে গেছে। বাংলাদেশের বাতাস কি হয়ে গিয়েছে? এই দূষিত বাতাসকে পরিশুদ্ধ করতে হলে এই বাতাসের ইতারে ইতারে ছড়িয়ে দিতে হবে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছে, চলেন একটা সন্ধি করি। শুনেন, অনেক ইতিহাসবিদ এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন, শুনেন মনোযোগ দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াত এত ছড়ালো কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের আলো পৃথিবীতে এত দ্রুত সময় ছড়ালো কেমনে? কারণ কি? দেখেন, ইসলাম এত দ্রুত পৃথিবীর মানুষকে আকর্ষিত করার কারণ ছিল আল্লাহ রাব্বুল আলামিন যেমন নবী কারা হবে এটা যেমন আল্লাহ নির্বাচিত করেছেন, আল্লাহ নবীর সাহাবা কেমন হবে তারা তেমন নির্বাচিত করেছেন কে? মুসনাদে আহমদের হাদিস আছে, আমি হাদিস পড়ছি না। ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন খায়রাল কুলুব ফাখতারা লিনুবুওয়াতিহি সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদ ফাওয়াজাদা কলবা আসহাবি মুহাম্মাদিন খায়রাল কুলুব ফাখতারা লিনুসরাতি দীনিহি ওয়া আ'আনাতি নাবিয়িহি মা রাআহু আল মুসলিমুনা হাসান ফাহুয়া ইনদাল্লাহি হাসান ওয়া মা রাআহু আল মুসলিমুনা সাইয়্যান ফাহুয়া ইনদাল্লাহি সাইয়্যি। লম্বা হাদিসের ব্যাখ্যা করব না। নবী কে হবে নির্বাচন করেছেন আল্লাহ, সাহাবী কে হবে নির্বাচন করেছেন কে? আর আসতে বলেন, আর আসতে বলেন, আর আসতে বলেন, নির্বাচন করেছেন কে? ইসলাম কেন ছড়ালো? মৌলানা আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ লিখেছেন, দেখেন, মক্কার কাফেরেরা পাহাড়ের অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, হযরত বেলাল হাবশির বুকে পাথর তুলেছে, তারপরে বেলাল হাবশি বলেছেন আহাদ। বলেন না, তারপরে বেলাল হাবশি বলেছেন, আর আসতে বলেন, বেলাল হাবশি বলেছেন। দেখছেন, এটা তো আসতে বলার কথা। তারপরে বেলাল হাবশী বলেছেন, কথা কয় না, কথা না। তারপরে বেলাল হাবশী বলেছেন যে যত অত্যাচার করো, যত স্টিম রুলার চালাও, যা কিছু করো না কেন, আল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখিয়েছেন। মুসলমান জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, জান দিতে পারে, অত্যাচার সহ্য করতে পারে, মুসলমান জান্নাতের পথ বিক্রি করতে পারে না। যদি জান্নাতের পথ টাকার পিছনে পড়ে বিক্রি করে, বুঝবেন এটা মুসলমান নামধারী মুনাফিক, মুসলমান নামধারী। কথা বুঝেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে আটকাতে পারে না। এখন দেখলো মনিব তার গোলামকে এত অত্যাচার করে, এত জুলুম করে, বুকে পাথর তুলে তারপর মরুভূমিতে শুয়ে রাখে, তারপর ইসলাম থেকে ঠলাতে পারে না। তার হৃদয়ের বদ্ধ দুয়ারে গিয়ে আঘাত করে। এরা এমন কোন জাদুর সন্ধান পেল, এরা এমন কোন আলোর সন্ধান পেল, এরা এমন কোন বাতির সন্ধান পেল, এরা এমন কোন জীবন কাঠির সন্ধান পেল। এত অত্যাচার করি, এত জুলুম করি, এত কিছু করি, তারপর ইসলাম থেকে সরে না। মানুষের ভিতর আর আস্তে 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 ছড়িয়ে পড়েছে ইসলাম কেন পৃথিবীতে টিকে আছে। কারণ ইসলামের পক্ষে যুগে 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 আল্লাহ এমন কিছু মানুষ তৈরি করেছেন, শত অত্যাচার আসবে, শত জুলুম আসবে, শত লোভ আসবে, শত আজার আসবে, কিন্তু তারা ইসলামের আদর্শ থেকে কখনো সরবে না। তারা ইসলামের আদর্শ থেকে কখনো সরবে। দেখেন, সর্বশেষ যখন তারা ওয়াহদাতুল আদিয়ান, এটাকে ইংরেজিতে বলে ইন্টারফেথ, যে আন্তধর্ম, ওয়াহদাতুল আদিয়ান, যে তুমি তোমার ধর্ম ঠিক, আমি আমার ধর্ম ঠিক, তুমি তোমার ধর্ম নিয়ে থাকবা, আমি আমার ধর্ম নিয়ে থাকবা। দেখেন, বাংলাদেশে বর্তমানে ইহুদি খ্রিস্টানদের বড় একটা প্রকল্প আছে, যেই প্রকল্প আমাদের ইমান থেকে বের করার চক্রান্ত চলছে, আমাদের সাধারণ মানুষকে ইমান থেকে বের করার একটা চক্রান্ত চলছে, যেই চক্রান্তের নাম ওয়াহদাত।